আজ কৃষ্ণগঞ্জের আকাশে উঠল ঐক্যের পতাকা। কৃষ্ণগঞ্জ স্বর্ণকালী উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে আজ যেন উৎসবের অন্য নাম বিজয় সম্মেলনী। এই আয়োজনের পেছনে কৃষ্ণগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের অক্লান্ত প্রচেষ্টা। সম্মেলনের সূচনা হয় তৃণমূলের পতাকা উত্তোলনের মাধ্যমে, আর সেই মুহূর্তে যেন নতুন করে জেগে উঠল মানুষের ভরসা। মঞ্চে উপস্থিত ছিলেন জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি, তৃণমূল কংগ্রেসের নেতা জয়প্রকাশ মজুমদার, ব্লক সভাপতি সমীর বিশ্বাস সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা। তারা সম্মান জানালেন সেই সকল পুরনো তৃণমূল কর্মীদের যারা বছরের পর বছর দল ও মানুষের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন। সম্বর্ধনা জানানো হলো পূর্ব কর্মরত আর্মি অফিসারদেরও, যাদের ত্যাগ ও দেশপ্রেমে ভরে উঠল সভার প্রতিটি মুহূর্ত। এক মঞ্চে দাঁড়িয়ে নেতারা জানালেন ঐক্যের বার্তা। তাদের কণ্ঠে প্রতিধ্বনিত হলো একটাই আহ্বান, একসাথে চলুন, মানুষের পাশে থাকুন। আগামী ছাব্বিশের ভোটে ঐক্যই হোক শক্তি। বিজয়ের এই শুভক্ষণে তারা সবাই মানুষকে জানালেন ভালোবাসা, শুভেচ্ছা ও আশীর্বাদ। কৃষ্ণগঞ্জ আজ শুধু একটি সম্মেলন দেখল না, দেখল একতার উৎসব, তৃণমূলের নতুন উদ্যম আর মানুষের অটুট বিশ্বাসের প্রতিচ্ছবি।
পারে না, চলবে না, এইটুকুনি কান খুলে সবাই শুনে নিন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এক বার্তা বলছেন, এবং সেই জন্যে আপনাদের যত কর্মী আছেন তারাই আমাদের শক্তি। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, আমার প্রধান শক্তি আমার কর্মীরা, আমাদের সৈনিকরা। সেই সৈনিকদের উদ্দেশ্যে আমি বলছি, এখন থেকে দু হাজার ছাব্বিশের নির্বাচন পর্যন্ত আপনাদের কারুর কোনো বিশ্রামের সুযোগ নেই। এটা অনুরোধ নয়, এটা পার্টির নির্দেশ। মমতাজি যদি এত পরিশ্রম করতে পারেন, এত হাঁটতে পারেন, এত দৌড়তে পারেন, আপনারা বাড়ির থেকে বেরিয়ে চারটে ঘর পৌঁছতে পারবেন না যে মাসিমা আমরা আছি আপনার পাশে, আমাদের আমরা ছেড়ে যাইনি, আপনিও ছেড়ে যাবেন না। এইটুকুনি বলতে কি হচ্ছে, পরে হবে। জনসংযোগহীন হয়ে যাচ্ছেন আস্তে আস্তে, এটা ঠিক নয়। সবাইকে সেই শপথ নিতে হবে যে দু হাজার ছাব্বিশে, আবার বলছি, সকলকে শপথ নিতে হবে দু হাজার ছাব্বিশে যে বিজয় সম্মিলনী হবে, সেই বিজয় সম্মিলনীতে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের চতুর্থবার মুখ্যমন্ত্রী হওয়া সেই উৎসবই আমরা পালন করব তা নয়।